মূলত আপনার প্রতি অনেক অত্যাচার হয়েছে যতটুকু আপনি বললেন, বুঝালেন। এখন আপনি কি চূড়ান্তভাবে সিদ্ধান্ত নিয়েছেন তার সাথে আপনি আর মানে একসাথে থাকছেন না, এই জাতীয় কোনো সিদ্ধান্ত নিয়েছেন আপনি? আপনি কি এখনো কি তার সাথে আছেন? মানে আপনি লোকেশন একই ছাদে কি নিচে কি আপনার থাকেন, নাকি আপনারা আলাদা হয়ে গিয়েছেন?
আমার আমাকে বলে আমার রাস্তা যেন আমি খুঁজে নেই, তার রাস্তা সে খুঁজে নেবে, এটা বলে সে ঘর থেকে বেরোয়। আমার আর এখানে কোনো ক্ষমা নাই।
আপনি কি মানে তার সাথে আপনি তার সাথে সংসার করতে এখনো আগ্রহী?
না, আমার তো প্রশ্নই আসে না, কারণ সংসারের কিছু আমার, সে সে আমাকে বলে সে আমার দ্বারা আঘাত পেয়েছে, সে না আমি আঘাত পেয়েছি মারাত্মক। আমি তার জন্য কাঁদবো না কখনো, কারণ আমার স্মৃতিতে এমন কিছু নাই।
আমার এই ভিডিও যদি আবু ত্বহা আদনানের স্ত্রী সাবিকুন নাহার আপনি দেখে থাকেন, আপনার জন্য আমার পরামর্শ হচ্ছে যে আপনি যদি মনে করেন আবু ত্বহা আদনান আপনার জন্য পারফেক্ট পার্টনার না, বা আপনি ডিভোর্সের যে সিদ্ধান্ত নিয়েছেন ভাই দিয়ে দেন। প্রতিদিন ওনার চরিত্র একটু একটু করে হনন করার দরকার নাই।
তো এখন আমাদের এই তোহা সাহেবের পরিবারের মধ্যে একটা গন্ডগোল লেগে গেছে। তার যে দ্বিতীয় বউ সাবিকুন নাহার, তোফা ভাইয়ার সম্পর্কে মানে যত সব ঘরের কথা বাইরে জানলো কেমনি একটা ব্যাপার আছে না, তার বউ ঘরে বিদ্রোহ শুরু করে দিছে।
আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবারাকাতুহু। যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে উপস্থিত হওয়া আপনাদের মাঝে। প্রিয় বন্ধুগণ, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, কোনোভাবেই থামছে না আবু ত্বহা আদনান এবং তার স্ত্রী সাবিকুন নাহার সারার সমস্যা। সমালোচনা ক্রমাগত বেড়েই চলেছে। পারিবারিক জীবনের দাম্পত্য কোলাহের ঘটনা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় ফেলে দিয়েছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ফেস the পিপলের লাইভে এসে, টকশোতে এসে আবু ত্বহা আদনানের দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহার সারা তিনি কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছে। আবু ত্বহা আদনান সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ অভিযোগ তিনি তুলেছেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আবু ত্বহা আদনানের বিরুদ্ধে কি অভিযোগ তুললেন তিনি ফেস the পিপলের টকশোতে লাইভে এসে, আমরা সেটা তার মুখ থেকে শুনে আসি, তারপরে কথা বলবো কিছু। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে এবং একই সঙ্গে আপনারা জানাবেন আপনাদের কি মনে হয়, আপনারা কি মনে করেন আবু ত্বহা আদনান তিনি আসলে এরকমটা করতেছে বা পরকীয়ায় আসক্ত, তার স্ত্রী যেসব অভিযোগ করছে সেসব অভিযোগ সব সত্য, আপনারা কি মানছেন সেটা? অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন আপনারা আপনাদের ব্যক্তিগত মতামত। চলুন কথা না বাড়িয়ে আর দেরি না করে আমরা দেখে আসি আবু ত্বহা আদনানকে নিয়ে তার দ্বিতীয় স্ত্রী ফেস the পিপলের টকশোতে এসে কি কি অভিযোগ করলো আসলে তার বিরুদ্ধে।
আপনার স্বামী একটা কথা বলেছেন, এটি হলো যে তিনি লিখেছেন স্ট্যাটাসে যে ভুল সত্তায় অন্ধ ভালোবাসা ভালোবাসার উপযুক্ত প্রতিদান বেশাক আমার প্রাপ্য ছিল, আমি এরও যোগ্য ছিলাম, পেয়েছি, মেনেও নিয়েছি। তবে আল্লাহর কসম আর না, হে জাতি, হে আমার জাতি, এতটুকুই বলতে চাই, আরশের মালিকের কসম, আমাকে গুছিয়ে একের পর এক মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে। কাবার রবের শপথ, আমি জিনাকার নই। মোহাম্মদের রবের কসম, আমি ব্যভিচারী নই। যার হাতে আমার প্রাণ আর কসম, প্রাণ তার কসম, তারা আমাকে যত অপবাদ দিয়েছে তা থেকে আমি মুক্ত। কোনো পরনারীর সাথে আমার কোনো প্রকার হারাম সম্পর্ক নাই। হুজ্জাত ছাড়াই নিজেদের গুনাহের পাল্লা ভারী করো না। কাউকে জিনার অপবাদ দেওয়ার শাস্তি আশিটা বেত্রাঘাত। চোখ বুজে গেলেই একটা শব্দের হিসাব রবের সামনে বুঝিয়ে দিতে হবে, এটাও ভুলে যেও না। আমার সব দোষ ভুল সত্ত্বে মাত্রাতিরিক্ত মহব্বত উভয় পরিবারের মাঝে সুন্নাত ইনসাফ করেছেন তিনি। সবার উপরে ক্ষমা এবং সবার উপরে সবর করতে থাকা, দিনের পর দিন ক্ষতবিক্ষত হয়ে নিজের প্রয়োজন মানসিকতায় প্রশান্তির আশায় সুলাসা করতে চাওয়া, যাতে আমার প্রথম স্ত্রী, মা, বোন কিংবা সবাই সম্মত ছিল, যা শরীয়তে হালাল ইত্যাদি ইত্যাদি।
আচ্ছা, আমি তো বলছি যে বিষয়, আমি জাস্ট পোশাকের উত্তরটা দিলাম এতক্ষণ, তার কি তখন মনে ছিল না? আমি, আমি কি আবার- আমি ধাপে ধাপে আপনাদের প্রতিটা বিষয় আনতেছি। তো এটা সে আমার উপরে এইভাবে নির্যাতন করেছে আমার জীবনের আজকে থেকে এক বছর আগ পর্যন্ত, এক বছর ধরে সে আমাকে গায়ে হাত তুলে না, গায়ে হাত তুলে না।
হুম।
এবং সে আমাকে এটাও বলে, সে তা মানে খুব চেহারাটা ভয়ঙ্কর করে সে আমাকে বলে, আমি যে তোকে মারি না এটা দেখোস না, তার মানে হচ্ছে আমি তোকে আর আমার মায়ের খাওয়ার যোগ্যও মনে করি না, এটা বলে। তো আমি না পরবর্তী ভাবতাম মানে তার মানে মানে আমাকে মারতো এটাই মনে হয় ভালো ছিল, মানে এই মারে না যে এটাও আমার দোষ। আমি এমন এমন ভাবে এমন ভাবে নিজের ভেতরে নিজেকেই শুধু দোষী মনে করতে থাকি, আর মায়ের খাইতাম সেটাই মনে হয় ভালো ছিল।
কিন্তু তিনি কসম দিয়ে যেভাবে বলেছেন, তিনি একজন হ্যাঁ ধর্ম প্রচারক, তিনি একজন ধর্ম আহ অনুশীলনকারী, তিনি যেভাবে ইয়ে করেছেন এবং যেটা বলেছেন যে তার প্রতি যে অভিযোগগুলি আনা হচ্ছে এগুলি সম্পূর্ণই মিথ্যা, এবং তিনি আপনার প্রতি বলেছেন যে অন্ধ ভালোবাসা দিয়ে যাচ্ছেন আপনাকে, এবং এখন অন্ধ ভালোবাসা তিনি কি
এটাও আমার গুলো না, আচ্ছা বলতেছি তো, দেন আমি তার এই উগ্র মেজাজ, বদ মেজাজ এবং আম, ইসলাহের অভাব, তার পরিশুদ্ধতার অভাব, এই বিষয়গুলো আমি রেকগনাইজ করি, করে আমি সবসময় চাইতাম যে তিনি আল্লাহ আল্লাহ মানুষদের সাথে থাক, সে আল্লাহ আল্লাহ মানুষদের সোহবত উঠাক। এবং আমার সেই চাওয়ার চাওয়ার ধারাবাহিকতাতেই, আমার সেই প্রচেষ্টার ধারাবাহিকতাতেই কিন্তু তার মার্কাজুদ দাওয়ায় যাতায়াত, এবং তাকে মানে আমি সম্পূর্ণ আমি চেয়েছি যে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ইসলাহের অভাব, সে তো দিন পালন করে, সে তো আল্লাহর সামনে দাঁড়ায়, ইসলাহ হইলে আবার ইসলাহি মজলিসগুলোতে বসলে, ভালো মানুষের সংস্পর্শে থাকলে ও ঠিক হয়ে যাবে, বুঝবে। তো ওই যে আমাকে যে এক বছর ধরে মারে না, এর পেছনে রিজন হইতেছে আমি হুজুরকে, মার্কাজুদ্দাওয়ার হজরতকে আমি জানিয়েছিলাম সে যে আমার উপরে এভাবে মানে চড়াও হয়, এবং আমি একটা পর্যায়ে এসে যেহেতু আমাকে ধারাবাহিকভাবে দুই দিন পর পরই এভাবে খুব মারাত্মক ভাবে জখম করে, আঘাত করে, চিৎকার চেঁচামেচি ভাঙচুর করে, আমার বাসায় ভাঙচুরের অভাব নাই, এগুলো করে, আমি এগুলোর কিছু এভিডেন্স ছোট ছোট আমি হুজুরের কাছে পাঠাই। দেন হুজুর তাকে কি নসিহত করে না ওসিয়ত করে না বকা দেয় আমি জানি না। ওই দিন তাকে
এটা কোন হুজুরকে পাঠিয়েছেন? এখানে একটা প্রশ্ন অনেকেই জানতে চাচ্ছে যে আপনি যে বিষয়গুলি বলছেন এগুলির সত্যতা কি, এগুলির আহ আসলে অ্যাকুরেসি কি, এই ব্যাপারে কোনো ধরনের প্রমাণ আছে কিনা? কারণ সেও বলছে সত্য বলছে, আপনিও বলছেন সত্য বলছেন, দুজনে আবার কসম কাটছেন।
আমি নিজে প্রমাণ, আমি নিজে প্রমাণ। আসলে তার অবস্থানটা এখন বর্তমানে এমন, সে এখন উন্মাদ হয়ে গেছে নিজেকে বাঁচানোর জন্য, বা এখন সে আর কি সে তার আশপাশের মানুষদেরকেও এভাবে কনভিন্স করে যে এটা দিনের স্বার্থে, দিনের স্বার্থে, একটা মিথ্যাবাদী বা
আমরা একটু শেষের দিকে চলে আসতে চাই। আহ মূলত আপনার প্রতি অনেক অত্যাচার হয়েছে যতটুকু আপনি বললেন, বুঝালেন।
এখন আপনি কি চূড়ান্তভাবে সিদ্ধান্ত নিয়েছেন তার সাথে আপনি আর মানে একসাথে থাকছেন না, এই জাতীয় কোনো সিদ্ধান্ত নিয়েছেন আপনি? আপনি কি এখনো কি তার সাথে আছেন? মানে আপনি লোকেশন একই ছাদে কি নিচে কি আপনার থাকেন, নাকি আপনারা আলাদা হয়ে গিয়েছেন? এটি বলবার মতো যদি হয় বলবেন। আর দ্বিতীয়ত হলো সবচেয়ে বেশি আলোচিত যে বিষয়গুলো হচ্ছে একটু একটা নারীর সাথে তার সম্পর্ক, সে কি জাবিন যেন আপনি বললেন এয়ার হোস্টেস, বা তার সাথে তার সম্পর্ক কিভাবে? এখন মূল প্রশ্ন হলো যে আপনি যে ভিডিওগুলি ছাড়লেন সেই ভিডিওর মধ্যে দেখেছি যে সে যেখানে তার ক্লাস নিচ্ছিলেন ওই ভিডিওগুলি আপনি ছেড়েছেন, যেখানে এমন কিছু পাওয়া যায়নি যে তার সাথে ওই নারীর কোনো খুব বেশি দহরম মহরম সম্পর্ক বা আপনার অভিযোগগুলির জাস্টিফাই করে এমন কোনো কিছু দেখিনি। তো আপনি কিভাবে প্রমাণ করলেন যে ওই নারীর সাথে তার সম্পর্ক?
যেদিন উপদেষ্টা নাহিদের ওই পিকটা ভাইরাল হয় সেদিন রাতের বেলা আমরা দুজন একসাথে বেডে ছিলাম। তখন সে দেখতেছে, আমি বললাম কি জান তুমি না আমাকে এভাবে মারছিলা। সে সাথে সাথে ফায়ার হয়ে যায়, বলে আমার, আমাকে বলে আমার রাস্তা যেন আমি খুঁজে নেই, তার রাস্তা সে খুঁজে নেবে।
হুম,
এটা বলে সে ঘর থেকে বেরোয়। আমার মতো অকৃতজ্ঞ, আমার মতো খারাপ, আমার মতো বেয়াদব, আমি থ হয়ে রইলাম। এগুলো কি ধরনের কথা? আমি এতটুকু মানে জাস্ট বললাম যেভাবে মানে আমি কেন এটা মনে করি এ পর্যন্ত দিব, বা আমি কেন মনেও করব বলবো এরকম। এটা আমি চাই, মানে আমি চাইছিলাম যে সে একটু মানে আমাকে, যেটা স্বাভাবিক মেয়েরা চায় যে সে একটু সিম্প্যাথি ওই সময়ের জন্য, আহা এতটুকু বলবে যে সরি ওকে, এরকম। সে ফায়ার হয়ে আরেক রুমে চলে যায়। কারণ এ পর্যন্ত জনাব আমি যা কিছু বলেছি, যেটুকু দেখেছেন, যেটুকু বুঝেছেন, এবং তার যেই ফাঁক ফোকর দেখেছেন কথাবার্তার মধ্যে, এটুকুই না আমার সত্যতা বোঝার জন্য যথেষ্ট। এরপরে যদি যারা বিশ্বাস করবে না, তারা ওই সমস্ত অবিশ্বাসী হৃদয়, যা, যা এক শ্রেণীর মানুষ আছে না যাদের হৃদয়টাই অবিশ্বাসী, যারা স্রষ্টাকে অস্বীকার করে শত নিদর্শন দেখা সত্ত্বেও, তারা তখন বলতে থাকে কি, যারা সিরাত পড়েছেন দেখেছেন কাফেররা কি বলছে, বলতো কি যে আমাকে কবর থেকে যে তার পূর্ববর্তীদেরকে উঠায় দেখাক, তারা কথা বলুক, ফেরেশতারা সামনে আসুক, পাহাড়গুলো সমান করে দেখ। তো যারা বিশ্বাস করবে না তারা বিভিন্ন যুক্তিতর্ক দাঁড় করাবে এবং বলবে যে এটা এটা সামনে আনুক, ওইটা দেখাক, তার কথা সত্যতা প্রমাণ করুক ইত্যাদি। তো অবিশ্বাসী হৃদয়গুলোর সিমটম এটাই। আমি এতক্ষণ যা বলছি সে আমার লাইফ, সে আমার জীবন, আমার দুইটা বেবির বাবা, আমার গোছানো সংসার ধ্বংস হয়ে গেছে। আমি মিথ্যা বলার কোনো প্রশ্নই আসে না, মিথ্যা বলার এবং যা লিখছি এগুলো না বুঝে আবেগে লেখারও প্রশ্ন আসে না। আমি প্রচন্ড রকম সাফার করছি, প্রচন্ড পেন, প্রচন্ড পেন।
কিন্তু সেও মিথ্যা কথা বলার প্রশ্ন আসবে কেন?
এখন যেটা বলতেছি, যেটা বলতেছিলাম যেটা বলতেছিলাম সে উন্মাদ হয়ে গেছে, সে এখন মানতেক খাটাচ্ছে, কিংবা সে সে এখন মানে নিজেকে বাঁচানোর জন্য ওই যে আপনারা জানেন লিয়ানের মাসালা, যারা আছেন আলেমরা বুঝবে, লিয়ানের মাসালায় পুরুষটা সত্য ছিল, নারীটা মিথ্যা ছিল, কিন্তু নারীটা সে তার গোত্রকে বাঁচানোর জন্য বলছে যে আমি আমার গোত্রকে চিরজীবনের জন্য অপদস্থ করবো না।
আদনান আদনানও তো আপনার বিষয়ে যে এসে বলছিল, মানে হুম।
সে এরকম একটা অবস্থায় চলে গেছে। সে এখন ওয়াল্লাহি বলতেও ভয় পায় না, সে যত আছে মিথ্যা বলতে চায়, যত আছে যা কিছু বলুক, সে মানে নিজেকে এখন বাঁচানোর জন্য সে মনে করতেছে পুরোটা সেই যেন দিন। এটা একটা, বা তাকে তাকে হয়তো চারদিক থেকে আশপাশের মানুষগুলো বা এই যে সমর্থক ভক্তগণ তাকে পুরা দিন মনে করতেছে, এবং তারা এই জন্যই আমাকে গালি দিচ্ছে, মনে করতেছে তার সাথে দিন দিন ডুবে যাচ্ছে। ইম্পসিবল, দিন এত কারোর সাথে রিলেটেড না, মিথ্যা দিয়ে দিন জয় হয় না, কোনো মিথ্যার সাথে দিন নাই, সত্যের সাথে দিন আছে। তাকে যদি লাখো কোটি মানুষ তাকে সাপোর্ট করে তবু তার ভিতরে অস্বস্তি আছে, কারণ সে অন্যায়কারী। এবার আসে ওই এয়ার হোস্টেসের বিষয়। এয়ার হোস্টেসের আগের ঘটনা হইতেছে এভাবে কতগুলো বলবো, আমি তো লিখছি অলরেডি, আমার একটা পোস্টে লিখছি যে সে কি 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 করছে, যেটাকে এখন সে সুলাসা রুবা এগুলো দিকে চাপা দিতে চায়।
না, এখানে সবচেয়ে বড় হলো যে আপনি সিসি ক্যামেরাটা, যে সিসি ক্যামেরার ভিডিওগুলি আপনি পোস্ট করলেন, এখানে কি বুঝিয়েছে? কারণ সিসি ক্যামেরাতে আমরা তেমন কিছু পাইনি।
আমি বলি, আমি এটাকে এক্সপ্লেন, এটা আমি জাস্ট তার ওয়াল্লাহির এক্সপ্লেনেশন দিয়েছি। সে যে ওয়াল্লাহি বলে বলে যে এখানে ছেলে মেয়ে কোনোদিনও বলে পড়েনি, সে ওটা মিন করেছে, আমি সেটা জাস্ট একটু দেখিয়েছি।
আচ্ছা,
আর পেছনে যে ওই মেয়েটা ছিল এটা তার নিজের স্বীকারোক্তি, আমি এগুলো তাকেও দেখিয়েছি, তার থেকে স্বীকারোক্তি নিয়েছি এবং সে এ ব্যাপারে আমার সাথে কথা বলছে। সে আমাকে প্রচন্ড পেন দেওয়া শুরু করছে, সে মেয়েটাকে বিয়ে করবে, হ্যাঁ, এবং সে প্রতিদিন রাতে গিয়ে সেন্টারে গিয়ে এক দুই দিন পর পর রাতে গিয়ে সেন্টারে কথা বলে, রাতের দুইটা বাজে তিনটা বাজে আসে, এসে আবার সেটা আমার সাথে শেয়ার করে। এদিকে আমি সে যে বসে থাকি তার জন্য, আমি চাই সে আমাকে ফোকাস, আমার দিকে ফোকাস, আমার সাথে একটু ভালোবাসো, ভালোবাসো আমাকে, আমার দিকে তাকাও, আমার সাথে চলো। সে এসে তার প্রেমের গল্প বলে, সে এসে অনুভূতিতে মজে থাকে, সে হাসে, অন্যদিকে তাকে, সে পিক উঠায় ওই মেয়ের কাছে পাঠায়, ওই মেয়ে পিক উঠায় তাকে পাঠায়, ওই মেয়ে তাকে I love you বলে পাঠায়, ওই যে কি বলে ওগুলো এম এম এস টাইপের মেসেজ গুলো, এগুলো আমি আমি নিজে দেখেছি, আমি নিজে দেখেছি, আমি নিজে দেখেছি তার নিজের স্বীকারোক্তি।
মানে এগুলি কি আপনি দেখেছেন?
সে নিজে আমাকে বলছে যে জান এখন এই মেয়েটাকে কিভাবে এভাবে করো।
আপনি নিজে দেখেছেন, এই যে বলছেন, এটার সত্যতা কি? আমি মানে ধরে নিলাম যে আপনি দেখেছেন, কিন্তু আমরা বিশ্বাস করবো কিভাবে?
আমি কসম করতে পারি, চারবার কসম করতে পারি এবং পঞ্চমবার বলতে পারি যে
কসম তো সেও কেটেছে, আদনান তো ডেইলি কসম কাটে।
আমি ওইটাই একটু আগে বলছি, এটা লিয়ানার মাসালায় চলে যাবে, তার কিছুই করার নেই।
আদনান তো আদনান তো ডেইলি কসম করে, কসম করে করে বলে আল্লাহকে রেখে বলে।
এবং আমি তো, আমি এর জন্য তার কসমের কসমে আমি আমি জনাব তার কসমের কসমের যেই দাম ওজন ওইটাই আমি আপনাদের সামনে প্রকাশ করেছি। ইভেন তার সাথে যারা লেনদেন করেছেন কিংবা চলেছেন, হ্যাঁ, তারাও জানেন যে তার জবানের কতটুকু দাম। কেউ বলবে না, আমি জানি। আমি এমন একটা অবস্থানে থেকে আমি যে পরিমাণে গালি খাচ্ছি, কে তার সম্পর্কে বলতে সাহস করবে? এটা আপনাদের দোষ, এটা সাধারণের দোষ। তারা জানে তার জবানের কতটুকু দাম, তার জবানের কোনো দাম নাই। এবং প্লাস আমি বিলিভ করি যে জবানের পবিত্রতা জরুরি আল্লাহর সাথে কানেকশনের জন্য। সেখানে তার জবানে সে যত অশ্লীল কথা আছে সে বলতে পারে, সে মিথ্যাও বলতে পারে, অশ্লীলও বলতে পারে এবং গালিও দিতে পারে। আমি থ হয়ে যাই, আমি কোনোদিনও জবানের অপবিত্রতা কখনো পছন্দ করি না, কখনোই না।
হুম। আপনি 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 একটু বলতে চাই, আমাদের জনগণ তো আসলে হাজার হাজার কমেন্ট করছে, তারা অনেকেই মনে করছে যে আপনি মিথ্যে বলছেন, আপনি সঠিক বলছেন না, আপনি নাটক করছেন, আপনি কাঁদছেন, আপনার চোখে পানি নেই, আপনি হ্যাঁ এ- এরকম অনেক কমেন্ট করছে, ঠিক আছে কমেন্ট করে নাই, কিন্তু যৌক্তিক কিছু আহ, যৌক্তিক কিছু বিষয় আপনার কাছ থেকে জানতেই চাই।
এটা মনে করছেন না, সে এটা তারা এটা বলবে, কারণ তারা তাকে দিন মনে করতেছে, তারা এটা বলবে। আমার কিচ্ছু এখন আমি আপনাদের সামনে সত্যটা বললাম।
সেটি হলো যে আহ, এই যে ধরুন আপনি এত কথা বলছেন, তার মানে এখন থেকে ধরেই নিতে হবে আপনার সাথে তার আর সম্পর্ক হয়তো থাকছে না। এরপর আপনি কি অন্য কোনো নির্ভরতার কারণেই আপনি তাকে ছাড়তে চাচ্ছেন, এরকম কোনো কিছু হয়েছে আপনার সাথে কারো?
আমার দেখতে বলেন হয়েছে কিনা। আমার সাথে কথা বলা এত সহজ? আমি তার মতো ক্যারেক্টারলেস, আমার জীবনে বিয়ে করেছি আমি, আমি তার মতো ক্যারেক্টারলেস।
না, সে কি আপনার বিরুদ্ধে এই ধরনের ক্যারেক্টার নিয়ে কোনোদিন কখনো, আপনার ক্যারেক্টার নিয়ে কখনো কি সে কি কোনো ধরনের অভিযোগ তুলেছে এ পর্যন্ত?
এখন তারা আমাকে বলবে কিনা? আপনারা এটা নেক্সট নেক্সট এর আচরণই তো বলে দিবেন, তাই না? আমি কি আমি কি করতেছি, আমার আচরণ, আমার কথাবার্তা, আমার আমল, এগুলো তো দেখবে সারা বিশ্ববাসী, আমার ফ্যামিলি মেম্বার আছে, সে সুবাদী মানুষ পর্যন্ত যারা দেখছে,
না না না, মানে সে তুলেছে কিনা আপনারটা দেখবো, জনগণ দেখবে না দেখবে সেটা বলছি না। আমি বললাম যে সে কি তারপর, আপনি যেমন তার ক্যারেক্টার নিয়ে এবং তার এই বিষয় নিয়ে প্রশ্ন তুলেছেন, সে কি আপনার আচরণ আপনার
এটা তাকে প্রশ্ন সে পারবে কিনা, সে পারবে কিনা এটা বলতে, সে নিজে বলে আমি তুমি পবিত্র জান, সে নিজে বলে আমি জানি যে তুমি
তার মানে আপনার বিরুদ্ধে এই ধরনের কোনো অভিযোগ সে তুলতে পারে নাই।
প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না।
ওকে ফাইন, এটা একটু জেনে নিলাম কারণ এটা জানা। হ্যাঁ বলুন, এরপরে ইয়ের ব্যাপারটা জানতে চাচ্ছি, বিশেষ করে নতুন যে
এই মেয়েটার ব্যাপারে সে আমাকে সে আমাকে এমন ভাবে ব্ল্যাকমেল করা শুরু করলো, আমি যদি অ্যাগ্রি করি, আমি যদি হাসি খুশি থাকি, আমি যদি সবকিছু তার জন্য এভাবে করি, এই মেয়েটার সাথে তার এঙ্গেজের বিষয়টা, সে তার ফিলিংস গুলো পর্যন্ত আমার সাথে শেয়ার করা শুরু করলো।
জামিন
এই মেয়েটার কোথায় কোথায় তিল আছে আমি জানি, এই মেয়েটা আসলে এই পর্যন্ত এই যে রংপুরে গিয়ে একটা মেয়ের সাথে কথা বলছি জান বিশ ত্রিশ দিন, এই মেয়েটার মতো না, মারিয়ামের আম্মুর মতো না, মারিয়াম হচ্ছে তার প্রথম পক্ষের মেয়ে, তার মতো না আমার কাছে, হ্যাঁ এই মেয়েটার এই মেয়েটার বিষয়টা ভিন্ন, হ্যাঁ। এবং সে বলতেছে সে ফিফটিন ইয়ার্স ব্যাক, পনেরো দিন পনেরো পনেরো বছর পূর্বে সে ফিরে গেছে এই মেয়েটার হাত ধরে, এই মেয়েটা আসছে তার সাথে সাক্ষাৎ করতে, এই মেয়েটাকে সেদিন, আচ্ছা এগুলো কি বিয়ের নমুনা? আমি তো এটাই পিকটা এই জন্যই দিলাম যে পিকটা তাকে পিছনে বসে সে বসে আছে এবং মানে ক্লাসের জন্য আসছে, তার দিকে তাকিয়ে আছে, তার দিকে আমার কাছে আরো এভিডেন্স ছিল, সেগুলো সে আমার ফোনটাকে রিসেট করে সবকিছু ডিস্ট্রয় করে, এবং আমি আরো অনেকভাবে আমি আর হেল্প পাই নাই, আমি এভিডেন্স গুলো শো করার মতো ইনাফ আমি হেল্প পাই নাই। আমাকে মানে সবাই মনে করতেছে কি তো তারা এগুলো করে সংসারটা টিকে যাক, কিন্তু আসলে কি এটা টিকার মতো বিষয়? এটা টিকার মতো বিষয় না। এখন একতরফা শুধুমাত্র আমাকে কলুষিত করার মতো বিষয়, সবাই চাইলে এতটুকু করতে পারবে, ওই এখানে টিকার প্রশ্নই আসে না। সংসার সংসারটা টিকে যাক বলে যে এভিডেন্স গুলো আমার থেকে হাইড করা হয়েছে, এটা টিকার মতো বিষয় না। তো ওই যে মেয়েটা, সে এই মেয়েটার ব্যাপারে নিজে স্বীকারোক্তি দিয়েছে, মেয়েটার ব্যাপারে নিজে বলেছে, এখানে সে এখন অস্বীকার করুক, সে আমাকে বলে নাই, তাকে কসম করে এটা বলতে বলেন, মেয়েটার সাথে যে সে ঘন্টার পর ঘন্টা সেন্টারে বসে কথা বলছে, এটা সে আমাকে বলে নাই, এবং সে নিজে আমার কাছে এই এভিডেন্স আছে যে ওই মেয়েটা রাতে কয়টা বাজে বের হয়, এটা এভিডেন্স, এই এভিডেন্সটা আছে। এবং সে সে এমন উন্মাদ হয়ে গেছে, এখন সে বলতে চাচ্ছে কি আমি আমার আনিত অভিযোগটা হচ্ছে তার যেই যে গার্লফ্রেন্ড সম্পর্কে আমি অভিযোগটা এনেছিলাম, সেই গার্লফ্রেন্ডের বিয়েও হয়ে গেছে এবং একটা বেবিও আছে। এটা আমি একটু আপনাদের উদ্দেশ্যে ক্লিয়ার করে দিই, এটা হচ্ছে তার স্কুল লাইফের প্রেম, যার বিয়ে হয়েছে এবং বেবি আছে। আর যে মেয়েটার সাথে ব্যাপারে এখন কথা উঠেছে এয়ার হোস্টেস, এটা হচ্ছে তার কলেজ লাইফের প্রেম, যার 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 মাঝখানে নাকি কয়েকটা ছেলের সাথে অ্যাফেয়ার ছিল এবং সে তারপর প্রতারিত হয়েছে এবং ফাইনালি তারপরে এই মেয়েটার সাথে মানে সে এঙ্গেজ হয়েছে, এই মেয়েটা এখন তার সাথে এঙ্গেজ হয়েছে। মানে সারা
এয়ার হোস্টেস এয়ার হোস্টেসের কি কোনো বিয়ে হয়নি আগে?
মেবি হয় নাই, তাদের তারা তো এমন একটা সমাজে বসবাস করে জেনারেলের এমন একটা স্তরে যে তারা হয়তো বিয়ে বহির্ভূত এমনি চলতে পারে, তাদের বিয়ের প্রয়োজন হয়তো হয় নাই। ওই যে সে নিজে বলছে যে দুইটা ছেলের সাথে এরকম আরো কয়েকজন ছেলের সাথে তার অ্যাফেয়ার ছিল, সে এখন ব্রোকেন।
আচ্ছা, কিন্তু সেন্টারে রাত রাত পর্যন্ত থাকে তো তার তো সেন্টারে রাত পর্যন্ত থাকার কোনো কারণও থাকতে পারে, তার এডুকেশনাল কোনো
না না, সে নিজে বলছে আমাকে, আমার তো কারণ এই প্রয়োজনে
ওটাকে একা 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 সেন্টার কি একা একা শুধুমাত্র ওই মেয়ের সাথেই, ওই মেয়ে এত রাত পর্যন্ত থাকে নাকি অন্যান্য স্টুডেন্টসরাও?
ওই দিন প্রতিদিন তো না, ওই একদিনের এভিডেন্স আমি জানি যে সে ওই দিন রাতে এগারোটা পর্যন্ত তার সাথে ছিল। এমনিতে সে কথা বলে সেন্টারে বসে বসে কমফোর্টেবলি রাতের দুইটা তিনটা অবধি কখনো কখনো যে থাকছে, লাস্ট আমার এখানে যখন ছিল তখন প্রায় দশ দিনের মধ্যে একদিন দুই দিন পর পরই, এবং সে এসে নিজেই ওইটা আমার কাছে আবার স্বীকার করে।
সে আমাকে দেখে কি বেরো
প্রমাণটা আপনার কাছে প্রমাণ আছে? কি ধরনের প্রমাণ? কেউ বলেছে নাকি আপনার কাছে একদম পুরোপুরি সিসি ক্যামেরার ভিডিও আছে? কি জাতীয় প্রমাণ আছে আপনার কাছে? বিশ্বাসযোগ্য প্রমাণ কিনা?
মানে ও যে ওই মেয়েটা যে রাতে কয়টা বাজে বের হয়েছে ওইটা সিসিটিভি ফুটেজের মধ্যে টাইমটা উঠে আছে না, টাইমটা তো দেখা যাচ্ছে মেয়েটা কয়টা বাজে বের, কয়টা বাজে ঢুকে অফিস রুমে।
হুম হুম হুম। এমনিতে থাকার কথা কয়টা পর্যন্ত? সে তো এখানে স্টুডেন্ট, সে তো সে তো এখানে স্টুডেন্ট, এখানে আসে তো সে।
না, সেই স্টুডেন্ট না, সেই স্টুডেন্ট না, ওই দিনের জন্য তাকে স্টুডেন্ট সাজানো হয়েছে। এবং হয়তো বা আমি যদি এই বিষয়টা নিয়ে বাড়াবাড়ি না করতাম, এতদূর না আসতো। রেগুলার সে এখন আদনান সাহেব এখন মানে কখনো সে ক্লাস করে না, তাকে খুঁজে পাওয়া যায় না, সে যায় না ইন টাইম, কিন্তু ওই দিন তার কি আগ্রহ, কি খুশি, মানে এখন থেকে সে ক্লাস করবে, এসে ওই দিন আমাকে বলতেছে এখন থেকে সে সিরাত ক্লাস করবে, এত ভালো ক্লাস হয় ইত্যাদি। তো রিজন তো আমার সামনে আস্তে আস্তে তারপর সব পরিষ্কারই, যে হয়তো এই বিষয়টা তারপরে সে এভাবে ক্লাস করতো।
জি, আপনি কি তার মানে আপনি চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন যে তার সাথে আর আপনি সংসার করছেন না এই জাতীয় কিছু? যেহেতু আপনি বলেছেন একটু আগে, আপনার কথা শুনে যতটুকু বুঝতে পারলাম আপনি বলেছেন।
এখন একটা দুঃখজনক সত্য আমি আপনাদেরকে বলি, আমার কেন অনলাইনে আনতে হয়েছে এটা একটা প্রশ্ন, ভ্যালিড প্রশ্ন। আমি অনেক দিন থেকে তাকে আহ মার্কাজুদ্দার হজরতের সাথে বসার জন্য শিডিউল দেওয়া হয়, সে যায় না, যায় না, অনেকবার শিডিউল দেওয়া হয়, যায় না, সে আমাকে আবার কনভিন্স করে ফেলে। আমার দুর্বলতা আছে, আমি তার কখনো আজকে আমার একটা দাবি আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই, আমি না তার মুখোমুখি হতে চাই না, কারণ আমার দুর্বলতা আছে, আর এই দুর্বলতা কাটতে হয়তো সময় লাগবে।
হুম
আমি তার মুখোমুখি হতে চাই না, আমি তাকে দেখতে চাই না, আমার চেহারাটা আমি তাকে দেখাতে চাই না।
হুম
তো সে অনেকদিন ধরে এভাবে শিডিউল চেঞ্জ করে চেঞ্জ করে, কিন্তু ফাইনালি আজকে আমি যখন মাত্র আপনার সাথে এখানে যোগ মানে জয়েন করতেছি, তখন আমাকে মানে আমার ছোট ভাই জানাচ্ছে যে ও হজরতের কাছে যাবে একটা সিদ্ধান্তের জন্য। চিন্তা করছেন, এখন আমি যেখানে জয়েন করে ফেলছি, জয়েন করতেছি, সবকিছু প্রসেসিং, আমি তো কথা দিয়েছি, তো আমার তো এটা সম্ভব হয় নাই আজকে যাব।
হুম হুম।
এখন দেখি যদি তারা আগ্রহী থাকে বসার জন্য, যেভাবে সমাধান হয় সেভাবে সমাধান করবে। আমার আর এখানে কোনো জায়গা নাই।
আপনি কি মানে তার সাথে আপনি তার সাথে সংসার করতে এখনো আগ্রহী?
না, আমার তো প্রশ্নই আসে না, এখন সংসারের কিছু আমার, সে সে আমাকে বলে সে আসে আমার দ্বারা আঘাত পেয়েছে, সে না আমি আঘাত পেয়েছি মারাত্মক। আমি তার জন্য কাঁদবো না কখনো, কারণ আমার স্মৃতিতে এমন কিছু নাই। সে আমার জন্য কাঁদবে, চারটা না দশটা না একশোটা পেলেও, এটা আমি জানি। সে কান্নাটা সে দেখানোরও জায়গা পাবে না।
বদদোয়া দিচ্ছেন তাকে?
না না, বদদোয়া দিচ্ছি না, জাস্ট না, নেভার বদদোয়া দিচ্ছি না, এটা আমার মধ্যে নাই, বদদোয়া দিচ্ছি না, জাস্ট মানে কি বলে, নিদর্শন দেখে বোঝা যায় না বৃষ্টির আগে যে একটু পরে বৃষ্টি হবে। জনাব, আমি একটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে যে আমার একটা চাওয়া আছে, আমার আমার জীবন নিয়ে আমার কোনো পরোয়া নেই, আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট, আমার আল্লাহই যথেষ্ট।
জি জি।
আর আমি শুধু একটা জিনিস নিশ্চয়তা চাই একটা বিষয়ের, সেটা হচ্ছে আমার উসমান আর আয়েশার হক যেন কখনো নষ্ট না হয়, কারণ আমার ব্যাবিরা তো বোঝে না।
কি আপনার জীবন নিয়ে কোনো ধরনের কোনো ধরনের ইচ্ছে আছেন?
আমার আমার ছোট মেয়েটা, আমার আয়েশা বাবা বাবা করে, ওরা তো জানে না কি হয়েছে। তো সে বিয়ে করুক, চারটা করুক, তার একশোটা বেবি হোক, আমার কোনো সমস্যা নাই। আজকে হয়তো তার ফিলিংস আছে বেবিদের প্রতি, কিন্তু একটা সময় পরে হয় কি গ্যাপ হইলে আর সে ফিলিংসটা থাকে না। আমি এই জিনিসটা চাই, আমার বেবিদের হকটা যেন নিশ্চিত হয়, ওরা যেন বাবার ছায়াটা পায়, ওটা যেভাবে করতে হয় সে করুক। আমি তার জীবনে আমি আমি নেই, এটা প্রয়োজন প্রয়োজনীয়তা নেই।
সালামু আলাইকুম। আমার এই ভিডিও যদি আবু ত্বহা আদনানের স্ত্রী সাবিকুন নাহার আপনি দেখে থাকেন, আপনার জন্য আমার পরামর্শ হচ্ছে যে আপনি যদি মনে করেন আবু ত্বহা আদনান আপনার জন্য পারফেক্ট পার্টনার না, বা আপনি ডিভোর্সের যে সিদ্ধান্ত নিয়েছেন ভাই দিয়ে দেন। কারণ কি, প্রতিদিন গণমাধ্যমে এসে অথবা সোশ্যাল মিডিয়াতে আপনি আবু ত্বহা আদনানকে নিয়ে যেই তথ্যগুলো দিচ্ছেন, এই তথ্যগুলো এমন না যে আবু ত্বহা আদনানের সংসারে আপনি শুধুমাত্র একা পাইছেন আর বাংলাদেশে বা দুনিয়ার জমিনে কোনো সংসারে বোন এই অশান্তিগুলো নাই, সবার ঘরে আছে, এটা প্রত্যেকের ঘরে আছে। বাট যেহেতু আবু ত্বহা আদনান একজন স্কলার, ইভেন সামাজিকভাবে সম্মানিত ব্যক্তিত্ব, তো প্রতিদিন ওনার চরিত্র একটু একটু করে হনন করার দরকার নাই। হয়তো আপনার এমন বক্তব্য আমাদের অনেক বোনেরা মনে করবে যে ওরে বাবা, কিন্তু দেখেন ইসলামে ইসলামে একটা সংসারের দায়িত্ব পুরুষের কাঁধে দেওয়া হয়েছে, নারীর কাঁধে দেওয়া হয় নাই। কেন দেওয়া হয়েছে? এখানে ব্যালেন্স থাকা জরুরি। এখন একজন নারী, আপনি আজকে যেটা অভিযোগ করলেন, তোহা আমাকে দুদিন পর পর মারধর করেন, এখন এটা সপক্ষ কি আপনি কোনো দাগ দেখাইতে পারবেন বা আমরা কি দেখার সুযোগ আছে? যদি না থাকে তাহলে আপনি যে মারছেন এটার তো প্রমাণ নাই ভাই। এখন অনেকে বলবেন যে হুজুরের বউ তো, এখন আপনি যদি দাবি করেন দুই দিন পর পরই মারে, কি দিয়ে মারে? হাতে মারে, লাঠি দিয়ে মারে, নাকি আসলে কি দিয়ে মারে? তো এই কথাগুলো সোশ্যাল মিডিয়াতে আপনি প্রতিদিন বলে একটা ন্যারেটিভ যেটা তৈরির চেষ্টা করছেন আবু ত্বহা আদনান খারাপ। হ্যাঁ, যদি খারাপ হয় তাহলে তালাক দিয়ে দেন, ইসলামের সিস্টেম আছে। আর আবু ত্বহা আদনানরা আমি বলবো, প্রতিদিন বউয়ের কথার সাথে বিপরীতে আপনি এসা সোশ্যাল মিডিয়াতে আপনি একটা একটা বক্তব্য দেওয়ার দরকার নাই যে বা বউয়ের এটা সত্য, বউয়ের এটা মিথ্যা। ভাই, যতটা নীরব থাকবেন ততটা আপনার সমালোচনা কম হবে। আইন আছে, সিস্টেম আছে। আবু ত্বহা আদনানের স্ত্রী যিনি আছেন সাবিকুন নাহার বা আদনান ভাইয়ের উদ্দেশ্যে বলা, আপনার যদি কারোর ভাল লাগে নিকা করে ফেলেন, আর ওনার যদি মনে হয় যে উনি আপনার সাথে সংসার করবে না, উনি ডিভোর্স দিতেই পারে। এটা নিয়ে আমার কাছে মনে হয় না যে প্রতিদিন এত পরিমাণ বিতর্ক বা সোশ্যাল মিডিয়াতে এরকম একটা ন্যারেটিভ তৈরি করা যায়। কারণ আমি যতটুকু বুঝি আর কি, যে একটা সংসারে স্বামী স্ত্রীর মধ্যে মারামারি হয়, এটা আমাদের দাদার যুগ থেকে, বাপ দাদার পরদাদার যুগ থেকে আমরা দেখে আসছি হয়। এমন কোনো সংসার নাই, থাকতে পারে হাজারে দুই একটা, তবে সেই সংসারে পুরুষ মানুষ অনেকটা বিড়াল টাইপের মনে হয় আর কি, থাকে না যে গরজামাই অথবা শ্বশুরবাড়ির টাকা পয়সা দিয়ে বড় লোক সে, অথবা নিজের কোনো হেডম বা যোগ্যতা নাই। আর যেই পুরুষের নিজের হেডম বা যোগ্যতা আছে, তার স্ত্রী যদি তার সাথে বেয়াদবি করে, বা ধরেন থাকে না যে ঝগড়া করার ইচ্ছা নাই তারপরে অশ্রাব্য কথা বলে বা হাইপার লেভেলে নিয়ে যায়, তখন রাগের মাথায় ভাই এই দুই একটা থাবর টাবর অনেক জামাইয়ে দেয়, অথবা এর থেকে একটু বেশি দেয়। কেউ আছে মারে, সেটা হচ্ছে যৌতুকের জন্য বা একটা অন্যায় শুনিয়ে মারে, আর কেউ আছে তর্কের জন্য মারে। তো আবু ত্বহা আদনানের স্ত্রীকে বলবো যে যেহেতু আপনার জামাই এতই খারাপ, তো ওনার সাথে আপনার আর থাকার দরকার কি? প্রতিদিন তিনটে স্টেটাস, গণমাধ্যমে আইসা একটু বক্তব্য দেওয়া, লাইভে আসা কান্নাকাটি করা, আমরা কি আপনার সংসার বানাই দিব? আমরা কি আবু তোহারে যে শাসন করব? আপনার হাতে অপশন আছে, ভালো না লাগলে সংসার করেন না, ডিভোর্স দিয়ে দেন। আর এখন যেই পর্যায়ে গেছে আপনাদের সংসারটা, আমার মনে হয় না যে এখান থেকে আপনাদের সংসার আর কোনো শান্তি বা কল্যাণ আসবে। সো প্রতিদিন এত কাদা ছোড়াছুড়ির দরকার নাই। আবু ত্বহা আদনান খারাপ ভাই, তারে যাই না যে মহিলা বিয়ে করবে আপনার জন্য তারও ভালোই যে এই লোকটা খারাপ, তো যেই মহিলা তারে বিয়ে করবে ওই মহিলার তো জীবন শেষ হয়ে যাবে, আপনি তো বাইচা গেলেন তাই না? ডিভোর্স দিয়ে দেন। এগুলা বইলা গণমাধ্যমে নিজেও গালি শুনেন, ওনারাও আপনি প্রতিদিন ছোট করতেছেন।
ভালো থাকুন।
তো এখন আমাদের এই তোহা সাহেবের পরিবারের মধ্যে একটা গন্ডগোল লেগে গেছে। তার যে দ্বিতীয় বউ সাবিকুন নাহার, তার যে দ্বিতীয় বউ সাবিকুন নাহার, তার একটা ফেসবুক পেজও রয়েছে। তো সেই ফেসবুক পেজ বা প্রোফাইলে গিয়ে তোফা ভাইয়ার সম্পর্কে মানে যত সব ঘরের কথা বাইরে জানলো কেমনে, একটা ব্যাপার আছে না, ঘরের কথা বাইরে জানলো কেমনে, তো এই কাহিনী শুরু হয়ে গেছে। তো তার বউ তার বউ ঘরে বিদ্রোহ শুরু করে দিছে। এখন প্রথম বউর খবর তো আর জানি না, তবে দ্বিতীয় বউ যে সাবিকুন নাহার রয়েছে, তো সেই বউ বিদ্রোহ ঘোষণা করছে তোহা ভাইয়ার বিরুদ্ধে গিয়ে। তো এখন তোহা ভাইয়া কি করছে, তোহা ভাইয়া বলে কোন বিমান বালার সাথে পরকীয়া জড়িত, তারপর কোন সুন্দরী মায়ের সাথে আকামে জড়িত, এইসব নিয়ে সে একের পর এক লেখা লিখিয়ে যাইতেছে। তো এখন তোহা সাহেবও বিভিন্ন জায়গায় তাকে ওয়াজ মাহফিল করতে হয়, জুম্মার খুতবা দিতে হয়, বিভিন্ন মিছিল মিটিংয়ে যাইতে হয়। তো এইসব যখন পাবলিক প্লেসে চলে আসে, বা বাংলাদেশে প্রথম শ্রেণীর যে নিউজ পেপারসগুলো রয়েছে তাদের হেডলাইন হয়ে যায়, তো স্বাভাবিকভাবেই তো তার একটা তার একটা তার একটা এক্সপ্লেনেশন তো আমরা আশা করতেই পারি, বা পত্রিকাগুলো তাকে তার কাছে জানতে চায় যে ভাই সাহেব আপনার ঘরে তো এই কাহিনী, আপনার বউ তো এগুলো বলতেছে, সারাদিন আপনি শান্তির বাণী প্রচার করলেন, ধর্মের কথা প্রচার করলেন, জিনাকারীদের মাটিতে অর্ধেক পুইতা পাথর দিয়া মাথা ফাটানোর যে আইন রয়েছে আমাদের ইসলাম ধর্মে সেটা নিয়ে সারাদিন বলেন, এখন তো ভাই আপনি নিজেই জিনাকারী এবং আপনার বউ তো এগুলোই বলতেছে। তো এইসব কথা শোনার পর আমাদের তোহা সাহেব মুখ খুলেছেন। তো তারপরও তারও নিজেরও ফেসবুক পেজ রয়েছে, তার প্রোফাইল রয়েছে, তো সেখানে গিয়ে সে তার বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন। সে আল্লাহর কসম খেয়ে বলেছেন এবং কাবা শরীফ ছুঁয়ে উনি কসম খেয়েছেন। উনি বললো তার ফেসবুক পেজে গিয়ে আমি দেখলাম এটা, বুঝছেন। তো সে কাবা শরীফের কসম খেয়ে উনি বলেছেন যে আমি যা করেছি ইসলামিক শরিয়া মোতাবেক করেছি, হালাল উপায়ে করেছি, আমি কোনো জিনা করি নাই। আমার বউ, দ্বিতীয় বউ যে সাবিকুন নাহার রয়েছে, সে আমার বিরুদ্ধে মিথ্যা ইলজাম যেটাকে বলে একের পর এক দিয়ে যেতেছে। তো এখন ঘটনা আরো খুঁজতে গিয়ে দেখলাম এই যে দ্বিতীয় বউ সাবিকুন নাহারের যে পিছনের যে ব্যাকগ্রাউন্ড স্টোরি, ওইটা খুঁজতে গিয়ে দেখলাম এই মহিলার বলে আবার আরেক জায়গায় বিয়ে হয়েছে, তার সেই ঘরে দুইটা একটা বাচ্চাও আছে। তো সেই বাচ্চা রেখে, সেই স্বামী রেখে এই তোহার সাথে পরকীয়া কইরা, বুঝেন না, এক স্বামী থাকতে বা স্ত্রী থাকতে আরেকজনের সাথে মেলামেশা করা, শারীরিক সম্পর্ক করা, কি বলেন আপনারা, পরকীয়াই তো বলেন। তো সেই পরকীয়া কইরা এই মহিলা সাবিকুন নাহার এই তোহা সাহেবের দ্বিতীয় বউ আরেকজনের সংসার ভেঙ্গা তোহা সাহেবের কাছে বিয়া হইছে, তো বুঝছেন। তো এখন এই বই এই তোহা সাহেবের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করছে। এখন একটা জিনিস খেয়াল করেন, পাপ বাপকেও ছাড়ে না, পাপ বাপকেও ছাড়ে না। এখন তোহা সাহেব এই যে তার দ্বিতীয় যে স্ত্রী আরেকজনের ঘর করতো, সেই স্বামী থেকে ছাড়াই না, সে নিজে বিয়ে করছে, এটা তোহা সাহেব নিঃসন্দেহে একটা অন্যায় কাজ করেছেন। উনি একজন ইসলামিক প্রিচার, ওনার কাছ থেকে আমরা ধর্মীয় বিধিনিষেধ, অনুশাসন এবং আগেরকার আমলে খোলাফায়ে রাশিদিন আমলে, খালাফায়ে রাশিদিনের আমলে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে যেসব আইন কানুন ছিল সামাজিক ব্যভিচার সম্পর্কে, এগুলো তো আমরা তাদের মুখ থেকেই শেখা।
পয়রা তো দেখিনি, তাদের মুখ থেকে শিকার। তো আমরা যতদূর জানি এগুলো মহাপাপ এবং এগুলোর জন্য কঠিন শাস্তি রয়েছে ধর্মে। তো আমাদের তোহা সাহেব এগুলোকে ইগনোর করে গিয়ে আরেকজনের বউরে ভাগে না বিয়ে করছে। যদি আমি একেবারে খাঁটি বাংলা আমার ভাষায় বলি আর কি, আমি তো আবার ঢাকাইয়া বুঝছেন, খাঁটি ঢাকাইয়া ভাষায় বলি তাহলে এটি এভাবে শোনা যায়, মানে আপনাদের কানে এভাবে আসবে যে আরেকজনের বউরে ভাগে বিয়ে করছে। না, এই ক্ষেত্রে তোহা সাহেবের একটা বিরাট ব্যভিচারী করছে। আবার ওইদিকে এই যে মহিলা সাবিকুন নাহার, তার দ্বিতীয় স্ত্রী, সেও একটা ইসলামের দৃষ্টিতে ব্যভিচারী কাজ করেছে, আরেকজনের সংসার ভাঙ্গা সে পরকীয়া কইরা তোহা সাহেবের সাথে বিয়া বইছে। তো দুজনই কিন্তু অন্যায় করছে, দুজনই কিন্তু ইসলামিক দৃষ্টিতে ব্যভিচারী করেছে। তো এখনই যে বললাম না ভিডিও শুরুতে, পাপ বাপ কেউ ছাড়ে না, তো পাপ তো দুজনই করছে, তো পাপ তো দুজনই করছে। এখন ভোগও দুজনে মিলা, ভোগও দুজনে মিলা, এখন কয়দিন কয়দিন এখন সুখে শান্তিতে ছিল তো দুই চার বছর ছিল, তো থাকার পর এখন তো ছোট বউ, দ্বিতীয় বউ যে বিদ্রোহ ঘোষণা করছে, কিরে প্রথম একটা বউ আছে, দ্বিতীয় বউ আমি আমার সংসার ভেঙে আমি এখানে আইছি, এখন দেখি এই তোহা সাহেব কোন বিমানবালার সাথে কোন সুন্দরী মেয়ের সাথে নানা রকম লীলা খেলা করতেছে এবং তার কাছে যথেষ্ট এভিডেন্স আছে, তার ফেসবুক পোস্টে গিয়ে সে একের পর এক ছাড়া শুরু করেছে। আর এতে তো আমাদের যে তোহা সাহেবের যে মান ইজ্জত তো লাট গায়া, তোহা সাহেবের মান ইজ্জত লুট গায়া লাটাক গায়া, বুঝছেন তো, এই হলো অবস্থা। তো এখন তোহা সাহেব ডিসিশন নিছে যে সে তার বউকে ডিভোর্স দেবে, তালাক দেবে, সে তার বউকে তালাক দেবে। ধর্মীয়ভাবে কিভাবে তালাক দিতে হয়, প্লাস ইসলামিক যে আইন কানুন আছে, বাংলাদেশে যে বর্তমান আইন কানুন আছে সেই অনুযায়ী কিভাবে তালাক দিতে হয়, তো সে বলে বড় বড় যে তার চেয়েও বড় বড় যে আলেম আছে, হুজুর আছে, তো তাদের কাছে গিয়ে সে এই মুহূর্তে যখন আমি ভিডিওটা করছি এটা হলো তোহা সাহেবের কথা, সে গিয়া বুদ্ধি পরামর্শ নিচ্ছে যে হালাল উপায়ে আমার বউকে কিভাবে তালাক দেবো। এই হলো ভাই পুরো বিস্তারিত কাহিনী। তাই এখন তোহা সাহেবকে দুই চারটা কথা আমি বলি, তোহা সাহেবকে দুই চারটা কথা বলবো, তার বউকেও বলবো, প্লাস আপনারা যারা অডিয়েন্স রয়েছেন, নেটিজেন্স যারা রয়েছেন, যারা কিনা তোহা সাহেবের এই পারিবারিক ব্যাপার নিয়ে বিরাট আলোচনা সমালোচনা ঝড় উঠেছেন, তাদেরকে আমি দুই চারটা কথা বলবো। একটা জিনিস আপনারা মনে রাখবেন, প্রত্যেকটা ফ্যামিলিতে দুই চারটা ছোটখাটো বিষয় থাকে, পারিবারিক একটা গন্ডগোল, পারিবারিক একটা গন্ডগোল, অভাব অভিযোগ, অভাব অভিযোগ, দুঃখ কষ্ট এগুলো থাকে। এগুলো কখনো সোশ্যাল মিডিয়াতে আনতে নাই, এগুলো কখনোই সোশ্যাল মিডিয়াতে আনতে নাই। তো এই ক্ষেত্রে প্রথম বউ যে অপরাধ করেছে, তার স্বামী যদি আবার তিন নম্বর গার্লফ্রেন্ড জোগাড় করেও থাকে, তো সেগুলোকে ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে এইভাবে তার আনা নিঃসন্দেহে উচিত হয়নি। কারণ এক্ষেত্রে সে নিজেও অন্যায় করেছে, নিজেও পাপ কাজ করেছে, এবং তার যদি পিছনে ব্যাকগ্রাউন্ড দেখেন, যেটা আমি বললাম, তো সে কিন্তু দুধে ধোয়া তুলসী পাতা না। তো এই ক্ষেত্রে নিঃসন্দেহে তার বউ অপরাধ করেছে। তোহা যদি এগুলো করে থাকে, আরে ভাই এগুলো পুরুষদের অনেকটা এটা এটা হিউম্যান নেচার ভাই, এটা হিউম্যান নেচার। আজকাল বাংলাদেশে একটা ট্রেন্ড চালু হয়েছে, আমি আপনাদেরকে বলে রাখি, বাংলাদেশের সুন্দরী মেয়েরা, ইয়াং ইয়াং মেয়েরা কিন্তু এখন হুজুরদেরকে পছন্দ করে। জানেন আপনি এটা? জানেন তো না? এখন আমি যদি গিয়ে বাংলাদেশে খাড়াই, ভিকারুননিসা কলেজের সামনে গিয়ে খাড়াই, আর তোহা সাহেব যদি খাড়ায়, ভাই বিশ্বাস করেন আমার পিছনে একটা মেয়ে আসবে না। আমার পয়সা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, আমেরিকার পাসপোর্ট আছে, ডিপ্লোম্যাটিক স্ট্যাটাস আছে, हमको पास सब कुछ है, हमको पास सब कुछ है, और तोहा के पास क्या है, वो तोहा के पास क्या है? तो तोहा के पास উনি একজন ইসলামিক প্রিচার, যেটা আবার আমি না, হাম তো ইসলামিক প্রিচার নেই। তো এখন খেয়াল করে দেন, তার দাড়ি টুপি আছে, তার লেবাস আছে, তার চেহারার ভিতরে নুরানি ছাপ আছে, আর আমার চেহারার ভিতরে দেখেন শয়তানি একটা ভাব চলে আসে। আমার চেহারার ভিতরে তাকা দেখেন শয়তানি একটা ভাব চলে আসে। অথচ আমার কিন্তু তোহা সাহেবের সাথে পয়সা করি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালোই আছে, ডিপ্লোম্যাটিক স্টেট আছে, পৃথিবীর একশো আঠাশিটা নব্বইটা পৃথিবীর একশো আঠাশিটা থেকে একশো নব্বইটা দেশে আমি ভিসা ফ্রি যাতায়াত করতে পারি, তাই না? এত বড় ডিপ্লোমেটিক ডিপ্লোম্যাটিক স্ট্যাটাস আমার। আমি আমেরিকাতে থাকি, কয়েকটা বাড়ি আছে আমার, ব্যবসা বাণিজ্য আছে, হামকো বাস সব কুছ। কিন্তু গিয়ে দেখেন, তারপরে ভিকারুননিসা নূন কলেজের সামনে যদি গিয়ে দাঁড়ায়, তাহলে তোহা সাহেব আর আমি যদি গিয়ে দাঁড়াই, ওনার যে লেবাস, নুরানি চেহারা, যে দাঁড়িয়ে, আমার তো আবার দাঁড়িয়েও নাই। বিশ্বাস করেন, তোহা সাহেবের পিছনে লাইন লাগবে মেয়েরা।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন আবু ত্বহা আদনানকে নিয়ে তার দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহার সারা কি অভিযোগ করেছে সেটা আপনারা দেখলেন। এখন আপনারা জানাবেন ব্যক্তিগতভাবে আপনাদের কি মনে হয়, তার স্ত্রী যে সমস্ত অভিযোগ তুলেছে তার স্বামীর বিরুদ্ধে, সেই অভিযোগগুলো আপনাদের কাছে কতটা সত্য মনে হচ্ছে? অবশ্যই সেটি কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আমি শুধুমাত্র একটা কথাই বলবো, আবু ত্বহা আদনান সত্যিকার অর্থেই যদি এরকমটা করে থাকে, আমি বলবো সেটা শাস্তি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে সে অবশ্যই পাবে। তার কারণ সে সব কিছু জানে, জেনে শুনে সে পাপাচারে লিপ্ত হচ্ছে বারবার। এবং একই সাথে বলবো, স্বামীর বিষয়ে বারবার এই যে অভিযোগ তুলছে, পরকীয়ার অভিযোগ তুলে ফেসবুকে পোস্ট দিচ্ছে, নানাবিধ ঘটনা সামনে নিয়ে আসছে তার স্ত্রী, এগুলো যে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা থেকে বিরত থেকে পারিবারিকভাবে যাতে সমস্যার সমাধান করতো তাহলে তো হতো। পাবলিকলি এগুলা প্রকাশ করার কি রয়েছে ভাই? দাম্পত্য জীবনের কোলাহলের বিষয় সামাজিক যোগাযোগ মাধ্যমে জনগণের সম্মুখে আনার তো কোনো প্রয়োজন ছিল না। যাই হোক, আপনাদের কি মনে হয় জানাবেন তার স্ত্রী নিয়ে, তার স্ত্রীর অভিযোগ নিয়ে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।